কেমন যাচ্ছে?
কই নতুন হলো, অলরেডি তো পুরোনো হয়ে গেল। 1 ইয়ার রানিং, অলমোস্ট 8-9 মাস হয়ে যাবে, 8 মাস মেবি এরকম।
সিনেমা পর্দায় সেখান থেকে ডাইরেক্টলি নতুন বিজনেসের একজন উদ্যোক্তা হয়ে গেলেন,
সেম টপিক।
আসলে কিভাবে দেখছেন,
ভালোভাবে দেখছি অ্যাজ এ বিজনেস।
কেমন সাড়া পাচ্ছেন?
হ্যাঁ, ভালোই সাড়া পাচ্ছি, ভালো রেসপন্স পাচ্ছি, সবাই ভালোবাসা পাচ্ছি। তো
আপনাকে দেখলে অনেকে ইন্সপায়ার হচ্ছে বর্তমানে, যেভাবে সোশ্যাল
হ্যাঁ, অনেক অনেক অলরেডি তো উত্তরায় দেখলাম যে একটা চায়ের স্টল দেওয়া একজন ইয়ে হলো, অনেকেই দেখছি এখন মানে বসে থেকে না থেকে কিছু একটা করছে। এটা ভালো না, প্রত্যেকটা মানুষের মধ্যে উদ্যোগ থাকতে হবে, তাহলে সে উদ্যোক্তা হতে হবে, আজ সে নারী হোক আর পুরুষ হোক।
ভালো সাড়া পাচ্ছেন, এর মধ্যে কি কোনো নেগেটিভ কোনো কিছু আসছে কিনা, কেউ বিরূপ মন্তব্য করছে কিনা?
উক্ত খেলায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন ২ নং সুন্দলপুর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান আব্দুর রহিম ভাই।
দেখুন, নেগেটিভের বিষয়টা হচ্ছে আমাদের দেশে তো সবাই ফেরেশতা মানুষ, সবাই একরকম না, ভালো মন্দ আছে।
আরও উপস্থিত থাকবেন উক্ত খেলায় কবিরহাট উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ফজলুল্লাহ ভাই।
তো কিছু আছে তো খারাপ ভাবে নিবে, সবাই তো আর এক হবে না, তাই না?
আরও উপস্থিত থাকবেন ২ নং সুন্দলপুর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক Hanif ভাই।
তো যারা খারাপ ভাবে নেবে তাদেরকে তো আমি কখনো একসেপ্ট করি না, তাদেরকে ডিনাই করি, because তারা সবসময় খারাপ খারাপ মানুষ এবং তারা সবসময় খারাপ ভাবেই সবকিছু চিন্তা ভাবনা করবে।
আরও উপস্থিত থাকবেন আমাদের এই ওয়ার্ডের হানিফ মেম্বার সাহেব।
তো তাদের কথাবার্তাকে এতটা মানে মাইন্ডে নেওয়া দরকার নাই।
আরও উপস্থিত থাকবেন আমাদের উত্তর লামচির বিশিষ্ট সমাজসেবক জনাব ইঞ্জিনিয়ার মাসুদ ভাই।
এই যে এই অবস্থানে আসা, মানে একটা বিজনেসকে এক বছর রান করে ফেলছে, এই চ্যালেঞ্জটা
আরও উপস্থিত থাকবেন আমাদের আব্দুল ভাই। উক্ত খেলা দেখার জন্য সবাইকে আমন্ত্রণ।
কতটুকু মানে কি বলে, মানে কেমন চ্যালেঞ্জ ছিল এই অবস্থানে আসাটা?
এখানে চ্যালেঞ্জের বিষয় না, এখানে হচ্ছে অ্যাজ এ আমি একজন লাইক যেহেতু আমি মিডিয়াতে কাজ করেছি, সো সেই হিসাবে দেখা যাচ্ছে মিডিয়াতে কাজকর্ম খুবই কম, দ্যাটস আমার কিছু করতে হবে। আর ঢাকা শহরে তো স্বাভাবিক, এখানে তো আমার বাড়ি গাড়ি না, এখানে থাকাই আপনি দেখেন যেখানেই থাকবো না কেন ভাড়া অবশ্যই আমার দিতে হবে, আমি খাই আর না খাই ভাড়া আমাকে ফিল আপ করতে হবে। তো দেখা যাচ্ছে অনেক কস্টলি, তো যে বসে না থেকে কিছু একটা করি, এটাই আমার প্ল্যানিং ছিল, দেন আমার উদ্যোগ ছিল, দেন এই উদ্যোগটা হলাম।
আচ্ছা, বাসা ভাড়ার বিষয় যেহেতু বলছিলেন, সেহেতু একটা কথা এসে যায়, মিডিয়াতে যারা কাজ করে কিছুদিন কাজ করার পর দেখা যায় প্রাইভেট কার, বাড়ি গাড়ির মালিক হয়ে যায়, সেই ক্ষেত্রে আপনি কি চ্যালেঞ্জ?
এটা তো সেম টপিক, এই টপিকগুলো অ্যাভেলেবেল বলা হয়েছে। দেখুন, এটা হচ্ছে তারা হয়তো সোনার খনি পেয়েছে বা হচ্ছে আলাদিনের চেরাগ পেয়েছে, সেটা আমার কপালে নাই, আমি পাইনি। ওরা পেয়েছে বলে গাড়ি বাড়ি করতে পারছে, আমি পাইনি বলে করতে পারিনি।
আচ্ছা, বর্তমানে কি সিনেমার কাজ নাকি?
বর্তমান তো সিনেমার কাজই নেই, কম বলতে কি, আর যারা কাজ করছে পরিচিত মুখ যারা, তারা কাজ করছে। আপনি আজ অব্দি দেখেন আমাদের দেশে সাকিব খান একটাই জনপ্রিয়তা যার মধ্যে। আপনি দেশের বাইরে দেখবেন সালমান খান, শাহরুখ খান, সবাই ওরা কিন্তু এক একটা জনপ্রিয় আর্টিস্ট, সুপারস্টার। বাট আমাদের দেশে একটাই সুপারস্টার, একজনই, এখানে নেই কেউ। সো কেন আসলে মূল প্রবলেমটা কোথায় সেটা আসলে আমি জানি না। তবে যেটাই হচ্ছে আমি চাই ভালো কিছু হোক, তবে মনে হয় না মিডিয়াতে ভালো কিছু হবে।
অনেকে বলতেছে সিনেমার নাকি একটা পলিটিক্স আছে, যার কারণে নতুনরা সুযোগ পাচ্ছে না, এই জন্য নতুন সাকিব খানও তৈরি হচ্ছে না।
পলিটিক্স তো অবশ্যই আছে। এটা তো যেমন আমি হচ্ছে যেমন যে আমার সামনে 28 তারিখে আবার হচ্ছে নির্বাচন হবে, তো কি নির্বাচন হচ্ছে, এত নির্বাচন আমি দেখতে পাচ্ছি, বাট আমি কাজকর্মের বালাই কোনো কিছুই দেখছি না। মানে স্টেপ বাই স্টেপ শুধু নির্বাচনই হয়, এখন আবার হচ্ছে অন্য ইয়ে করে আলাদা করে আবার নির্বাচন হচ্ছে। তো যাই হোক, যেটাই করুক, এটা হচ্ছে একটা এন্টারটেনমেন্টের একটা প্ল্যাটফর্ম, এখানে হবে বিনোদনের কাজকর্ম, এগুলো হবে, এখানে কখনো হচ্ছে রাজনৈতিক ইস্যু এগুলো আসলে অ্যাকসেপ্টেবল নয়। এটা কেন হচ্ছে, কি জন্য হচ্ছে, বারবারই তো ইলেকশন হচ্ছে, আমি তো পরিবর্তন কোনো কিছুই দেখছি না, সেম।
আপনি একজন উদ্যোক্তা হিসাবে যারা নতুন উদ্যোক্তা আছে বা যারা এভাবে শুরু করতে চাচ্ছে তাদের উদ্দেশ্যে আপনার কি পরামর্শ?
পরামর্শ আসলে পরামর্শ কিছু না, অ্যাজ এ বললাম যে উদ্যোগ থাকলে প্রত্যেকটা মানুষের উদ্যোক্তা হতে পারে। এই না যে হচ্ছে উদ্যোক্তা হতে গেলে আহামরি তার হচ্ছে যে টাকা পয়সা লাগবে, তার অর্থ লাগবে, এমন নয়। ছোটখাটো দিয়ে স্টার্ট করতে পারে। ইভেন আমাদের দেশের মানুষ তো ম্যাক্সিমাম মানে হচ্ছে কাজকে ছোট করে দেখে, এগুলো থেকে বের হয়ে আসতে হবে। কাজ অ্যাজ এ সম্মানের জায়গা, চুরি করছে না বা কারোর কাছে হাত পাচ্ছে না, তো সেই হিসেবে আমি মনে করি যার যার উদ্যোগ যেভাবে হোক, ছোট হোক বড় হোক, জব হোক, as a doesn't matter, but কাজকে সবসময় সম্মান করতে হবে এবং কাজ করতে হবে। আর সেটা নিজে চাইলে নিজের উদ্যোগ নিজেই তৈরি করতে পারে। Thank you.